আসসালামু আলাইকুম। আমরা সুপার এগ্রো ফার্মের আমাদের যতগুলো গরু আছে সব গরুগুলোদেরকে আমরা কতটুকু করে ঘাস খাওয়াই, কি কি ঘাস খাওয়াই, কতটুকু ঘাস খাওয়াই, কয়বার খাওয়াই, সব কিছু এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঘাসগুলো আগে এই মেশিনের মাধ্যমে কুচি কুচি করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে আমরা এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এই যে ঝুড়ি আছে, এই ঝুড়িতে আমরা এক এক ঝুড়ি করে চার ঝুড়ি এক একটা গরুকে আমরা খাওয়াই। তো এই ঝুড়িতে অল্প নেওয়া হচ্ছে কারণ আমাদের ফার্মের সব থেকে বয়স্ক একটা গরু আছে, বয়স্ক একটা গাভী আছে, যে গাভীটা প্রায় বিশ বছর যাবৎ আমাদের ফার্মে আছে। তো আমাদের ফার্ম এই গরুটা দিয়েই শুরু, যার কারণে সে বয়স্ক হওয়ার কারণে একটু কম খায়। তারপরেও আমরা তারে এই ঘাসের পাশাপাশি কুড়ো ভুসি এগুলো দিয়ে তার শরীরটা সবসময় সুস্থ রাখার চেষ্টা করি। তার দিক থেকে আমরা কোনো দিক থেকে কমতি রাখি না। তো আরও গরু দেখতে পাচ্ছেন, এই যে গরুগুলোকে আমরা ওই চার ঝুড়ি করে আমরা ঘাস খাওয়াই। তো এই ঘাসের পাশাপাশি আমরা আরও ওই যে আপনার প্রাকৃতিক যে ঘাস হয়, এই যে দেখতে পাচ্ছেন ভাদলা, দুবলো, এই ঘাসগুলো আমরা খাওয়াই। তো আপনারা দোয়া করবেন সবাই আমাদের গরুদের জন্য, যেন আমাদের গরু সবসময় সুস্থ সবল থাকে, এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।